বহু আইবা তুমি নাই সেই গো সেইসা বুবু ক্ষমতা পাইবা না একটু জোরে বলতে হবে জোরে বলতে হবে আইবা তুমি আইবা গো সেই দিন আইসা বুবু ক্ষমতা না খজনেই বুবু কাদের কাকার অবস্থা খারাপ দরবেশ বাবার харন আঙ্কেল সামনেওয়া সামনে আসে না নেতা করমি সব জেলের ভিতর আমি আসি ডরের উপর কখন জানি আসে গ্রেফতারি পরওয়ানা বুবু আইবা তুমি আইবা গো সেই দিন আইসা বুবু ক্ষমতা না বয়স মার আশি বছর ডাকিছে বুবু তোমায় কবর কদাপন হবে কোথায় সেইটা না বুবু আইবা তুমি আইবা গো এইবার আইসা বুবু সিয়ার পাইবা না কথা বলে ঠিক কি না আল্লাহর কোরআন বলেছেন কুতি বানাই কোমল কি সাস জীবনের পরিবর্তে জীবন হাতের পরিবর্তে হাত পায়ের পরিবর্তে পা চোখের পরিবর্তে চোখ এই আইএটের ডিজিটাল ব্যাখ্যা হলো আইনা ঘরের পরিবর্তে আইনা ঘর ওদের যত এমপি মন্ত্রী ধরা পড়েছে এদের জেলখানায় রেখে জামায় আদর করলে হবে না এদেরকে বিশের চলাকালীন অবস্থায় ঘরে করে রাখতে হবে এই যে গত দিন আগে বাংলাদেশে হিন্দুদের নেতা একজন আপনার ইস্কনের যিনি নেতা ছিল জঙ্গি সন্ত্রাসী তৎপরতা বাংলাদেশে চালিয়েছে চিন্ময় দাস প্রভু তাকে গ্রেপ্তার করার পরে ভারত ক্ষেপে গেল পুরো দেশে লঙ্কা কাণ্ড করলো উগ্র হিন্দুত্ববাদী সংগঠনের সদস্যরা আজকে সেই চিন্ময়কে আদালতে উঠানো হয়েছে তার পক্ষে কোনো আইএনজিবি দাঁড়াই নাই আল্লাহ আকবর বলেন তার মানে বোঝা গেল জঙ্গিদের সঙ্গে সন্ত্রাসীদের সঙ্গে কেউ থাকে না গত তিন দিন আগে ইস্কনের হাজার হাজার হিন্দু জঙ্গিগুলো আদালতে দিয়ে হামলা করে আদালতে লঙ্কা কাণ্ড করেছে আমাদের প্রিয় ভাই সাইফুল ইসলাম আলিফকে জবে করে হত্যা করেছে আর আজকে তুমি আদালতে উঠেছ তোমার পক্ষে কোনো আইনজীবী দাঁড়ায়নি তার মানে বোঝা গেল তোমার পক্ষে বাংলাদেশের কোনো ভালো মানুষ নাই তোমার সম্পর্ক শুধু সন্ত্রাসী আর জঙ্গিদের সঙ্গে এই জন্য বলতে চাই বাংলার জমিনে আর কোনো বিশৃঙ্খলা চাই না এই দেশ স্বাধীন হয়েছে আমরা সুখে শান্তিতে নিরাপত্তার সঙ্গে থাকতে চাই কিন্তু মনে কষ্ট সাইফুল ইসলামকে জবে করে হত্যা করা হলো তাদেরকে জঙ্গি বলে না ভারত আর আমরা বাংলাদেশের মুসলমান সেই হিন্দুদের জামাই আগর দিয়ে নিজের ভাইদের মতো ভালোবাসি ওরা বলতেছি আমরা হিন্দুদের হামলা করতেছি ওদেরকে বলতে চাই তোমরা নিজের সরকারি তেল দাও এ কথা কর না কে একটা আমার চিন্তা করেন তো এই বাংলাদেশের কোনো মুসলমান যদি একটা হিন্দুক জবে করে হত্যা করতো এতদিন বাংলাদেশে কি হতো আমার তো মনে বলে আমরা যুদ্ধ ঘোষণা করতো কিন্তু আমরা সবুরের প্রমাণ দিয়েছি আমরা ধৈর্য ধরেছি মুসলমান আইনজীবীকে সবই করে হত্যা করেছে তারপরেও আমরা কোন হিন্দুকে আক্রমণ করিনি এটা ইসলাম তো আমাদের শিখাই না আল্লাহর কোরআন বলছে দিন সম্পর্কে কোনো জবরদস্তি নেই লাখুম দিন হুকুম দিন যার ধর্ম সেই পালন করবে হিন্দুদেরকে বলি তোমরা আমাদের ভাই এই দেশের নাগরিক আমাদের যেমন অধিকার আছে তোমাদের অধিকার আছে আমরা মিলেমিশে বসবাস করব দয়া করে ওই হিন্দুদের পাতানো ফাঁদে তোমরা পা দিও না করা সাথে দেশের মধ্যে গন্ডগোল বাঁধাইয়া শৈরা সারকে আবারও দেশে ঢুকাবে আমরা বলতেছি আপনি ঢোকেন আয়না ঘর রেডি এ কথা কোন আলোচনা কি চলবে চলবে কারা কারা চলবে হাতুরান্ত দেখে নীল লাগে